আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, মানে আমি যখন ভিডিওর ভয়েসটা দিচ্ছি আর ভিডিওটা যেদিন করলাম সেই দিনটার কথা বলছি, সেটা হচ্ছে শুক্রবার। আর শুক্রবারে আমাদের হচ্ছে একদম এক সপ্তাহ সব পার্সেল পাঠানো হয়। তো আজকের ডেলিভারিতে কি কি শাড়ি ছিল, কি কি প্রোডাক্ট ছিল, যদিও বিকালে আরেক দফা হবে, যে প্রোডাক্টগুলো এখনও শুকায়নি সেগুলো হচ্ছে বিকালে দিব। আর সকালের প্রোডাক্টগুলো হচ্ছে যেগুলো এক সপ্তাহ শুকিয়ে গেছে সেগুলো হচ্ছে আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। তো শাড়িগুলো তো দেখালাম, এই শাড়িগুলো আজকে ডেলিভারিতে ছিল। আর এখন দেখাচ্ছি হচ্ছে পাঞ্জাবিগুলো। এটা হচ্ছে আড়ং কটনের একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা হচ্ছে 44 সাইজের পাঞ্জাবি। এখানে হচ্ছে কমলা লাল রঙের চেরি ফুল আঁকা হয়েছে, সাথে ছিল সবুজ রঙের ছোট ছোট পাতা। এরপরে হচ্ছে কালো রঙের একটা পাঞ্জাবি, কালোর মধ্যে নীল কালারের এই পাঞ্জাবিটা এত সুন্দর, এটা অনেক পছন্দ করেন সবাই। এরপরে হচ্ছে বহু থিমের এই পাঞ্জাবিটা, এটা হচ্ছে 44 সাইজের একটা পাঞ্জাবি বহু থিমের। এই থিমটা আমার অনেক পছন্দের, ভীষণ পছন্দের একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা যারা অর্ডার করেছেন তারা নিশ্চয়ই দেখেছেন কতটা যত্ন নিয়ে এই কাজটা আমি করেছি, মানে আমার পছন্দের কাজ আর কি। এরপর হচ্ছে পপি ফুলের একটা পাঞ্জাবি, এটা ছিল কাপল সেট। এটার সাথে শাড়িটা হচ্ছে এখনও শুকায়নি। আমি পাঞ্জাবিটা যেহেতু রেডি হয়ে গেছে ভাবলাম পাঞ্জাবিটা প্যাকেট করে রাখি, পরবর্তীতে জাস্ট শাড়িটা দিয়ে দিব। আমাদের হচ্ছে মানে বিকালবেলা আর কি পার্সেলটা নিতে আসে, তো আমরা দুপুরের মধ্যে রেডি করে রেখে দেই। আর শুক্রবারে বলেই দেই যেন শুক্রবারে পার্সেলটা বেশি থাকে, শুক্রবারে যেন একটু সন্ধ্যার দিকে আসে, যেন সবগুলো পার্সেল রেডি হয়ে যায়। যে পার্সেলটা আমি শুক্রবারে দিতে পারিনি দেখা যায় দুপুরের মধ্যে, সেগুলো হচ্ছে আমার আবার রাতে দিয়ে আসতে হয়, আর্জেন্ট যেগুলো আর কি। এরপরে হচ্ছে আরেকটা 46 সাইজের পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা আকাশি কালার, মানে আকাশি একদম হালকা শেডের আর কি। এরপরে এই পাঞ্জাবিগুলোর অর্ডার আর মানে খুব একটা নেওয়া হয় না, তবে হচ্ছে এই পাঞ্জাবির কাজগুলো এখন করা হয় না। এখন লাস্ট মানে পিস ছিল, সেটা হচ্ছে একজন ভাই অর্ডার করেছেন আর ওনাকে দিয়ে দিয়েছি। এগুলোর অর্ডার এখন করলে আর দিতে পারবো না আসলে। এরপরে আরও একটা পাঞ্জাবি দেখাচ্ছি। এই কালারের পাঞ্জাবিও এখন আর হয় না, এটা আগের স্টকে ছিল সেটা দিচ্ছি। তবে এই ডিজাইনের পাঞ্জাবি হবে যে কোনো কালারে, আকাশি কালারে হবে, কিন্তু এটা আকাশের মধ্যে কিন্তু একটু ভ্যারিয়েশন আছে, একটু মানে গ্লেসি গ্লেসি ভাব আছে। এই মানে কালারটার হয় না পাঞ্জাবির, এটা আগের ছিল, তো যে ভাই অর্ডার করেছে আমাদের স্টকে ছিল তো দিয়ে দিলাম। আর এখনও মনে হয় 46 সাইজের একটা স্টকে আছে, আপনারা চাইলে 46 সাইজের এই পাঞ্জাবি একটা নিতে পারেন। আর এরপরে হচ্ছে সেম প্যাটার্নে হচ্ছে ডিজাইনে হচ্ছে আকাশি রঙের আরেকটা পাঞ্জাবি, এটাও হচ্ছে আজকে ডেলিভারিতে ছিল। তো যে পাঞ্জাবিগুলো সব শুকিয়ে গেছে, তো পাঞ্জাবিগুলো হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। এরপরে ছিল একটা কাপল সেট, পুরো ফ্যামিলি কম্বো শাড়ি ছিল, এটার সাথে হচ্ছে 4টা পাঞ্জাবি ছিল, 3টা ছেলের পাঞ্জাবি আর একটা হচ্ছে বড় পাঞ্জাবি। আর এটার সাথে একটা গাউনও ছিল, গাউনটা এখনও শুকায়নি। এরপরে হচ্ছে এটা ছিল হচ্ছে এই যে ম্যাজেন্ডা রঙের একটা শিউলি ফুলের শাড়ি। এই আপু এখন আপুর আরেকটা কাজ চলছে, উনি এই শাড়ি পাঞ্জাবি পেয়ে এত পছন্দ করেছেন, উনি শীতের শালেরও অর্ডার দিয়েছেন। তো শালের কাজ এখনও চলছে, শালটাও ইনশাল্লাহ শীঘ্রই পাঠিয়ে দিব। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকুক। কেমন